বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সবাইকে ধন্যবাদ। আমি চলে এসেছি তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ মাজার আলুটা কেটে নিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো আছে মেখে নেওয়ার পর আমি এটা জল বের করে ফেলেও দিলাম। তারপর একটা ব্যাটার তৈরি করে নেব। বেসনটা নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে, মশলা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি, কারি পাতা, শুকনো লঙ্কা, আদা বাটা। চলো প্যানে এবার বসিয়ে দিই। তেল দিয়ে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর কারি পাতাটা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা দেবে, দেওয়ার চেষ্টা করবে, দিলে ফ্লেভারটা ভালো আসবে। তার সঙ্গে কুচনো পেঁয়াজও দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম মশলাটা যাতে লেগে না যায় কড়ার মধ্যে। লেগে গেলে তেতো লাগবে আর খাবারটা ভালো আসবে না। দেখতে থাকো, আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, আর তোমরা স্কিপ করবে না। স্কিপ করে দিলে বুঝতে পারবে না কেমন করে কিভাবে রান্নাটা হলো। আরও নতুন নতুন রান্না নিয়ে আসবো তোমাদের কাছে, তোমরা একটু দেখতে থাকো। তোমরা অনেক কিছু অনেক রকমের খেয়েছো, এটা নতুন ধরনের, খেয়ে একবার দেখবে খুবই ভালো লাগবে। আর আমাদের শরীরের পক্ষে কলার থোড়টা কিন্তু অত্যন্ত খুবই একটা প্রয়োজনীয় জিনিস। তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম আদাটা একটু নেড়ে চেড়ে রেখে দিয়েছি। অল্প তেলের মধ্যে কিন্তু কী রকমভাবে মশলাটা করলাম দেখতে পাচ্ছ। হলুদ দিয়ে দিলাম, তার সঙ্গে একটু নাড়িয়ে নিলাম। হ্যাঁ, যেটা বললাম কিন্তু কলা গাছের থোড়টা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই প্রয়োজনীয়, ওটা ক্যালসিয়াম আছে। সব রকমের আমরা চপ খেয়েছি, আলুর চপ খেয়েছি, টমেটোর চপ খেয়েছি, ডিমের চপ খেয়েছি, আরও অত্যাধুনিক অনেক কিছুই চপ খেয়েছি, কিন্তু আমরা এটা নতুন ধরনের চপটা। সঙ্গে সঙ্গে লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাও সেরকমই ঝালটা ইউজ করবে। আমি যেরকম খাই আমি সেরকমই দিয়ে দিয়েছি। এটা একদম নতুন ধরনের একটা রেসিপি, দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এটা হচ্ছে মিক্সড মশলার গুঁড়ো। মশলাটা কী কী অ্যাড করলাম? জিরে, ধনিয়া, গরম মশলা, বাজার থেকে কিনে আনা অবশ্য, বাড়িতে তৈরি করা না। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে জল দিয়ে একটু নাড়াচাড়া করলাম। দেখছো লাল লাল হয়ে এসছে। তারপর ওই যে কলার থোড় আর আলু নুন দিয়ে মেখে রেখেছিলাম, ওটা ওর মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকলাম। একবার বাড়িতে বানিয়ে খাবে, বাড়ির সবাইকে খাওয়াবে, মুখে লেগে থাকবে। এটা তোমরা বিকেলে চায়ের সঙ্গে খেতে পারো, খুবই ভালো লাগবে।
যা সবজির দাম হয়েছে তাই ভাবলাম চলি একটা কলার থোড় নিয়ে এসে চটপট বানিয়ে ফেলি, বন্ধুদের দেখিয়ে দেবো কেমন করে বানাতে হয়। অনেক ধরনের তো অনেক কিছু খেয়েছি চপ, আজকে আমি লেমন কলার থোড়ের চপ খাওয়াবো সবাইকে। দেখতেই পাচ্ছ পুরটা কিন্তু প্রায় হয়ে এসছে, তাই না বন্ধুরা? একটু কমেন্ট করে জানাবো তো। আর আমি কিন্তু আদাটা এইটুকুনি আদা হতে পারে, ঠিক আছে, আমার যা পরিমাণ মতন আমি আদাটা ইউজ করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো আদাটা ইউজ করবে। আমি এইটুকুনি আদাটাও আমি শিলনোড়ায় বেটেছি। আমি চেষ্টা করি সবসময় শিলনোড়াতে মশলা করার জন্য, কারণ আমরা শুনে এসেছি যে শিলনোড়াতে মশলা করলে বঁটিতে সবজি কাটলে, আর সবজি যেমন কাটি না কেন সবজি কাটার কাছে মশলা করার পাশে রান্নার স্বাদটা বেরিয়ে আসে। পুরটা দেখতে পাচ্ছ প্রায় হয়ে এসছে, তাই না বন্ধুরা? দেখো তোমরা পুরটা হয়ে এসছে, কিন্তু আমি আগে থেকে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা বেসন দিয়ে নুন হলুদ দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলে রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং চোখ রাখতে হবে আমার চ্যানেলের দিকে। আরও অত্যাধুনিক ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। তারপর আমি লেবুটা ওই পুরের মধ্যে দিয়ে দিলাম। বলেছিলাম না লেবু দিয়ে কলার থোড় দিয়ে আমি একটা চপ বানাবো, আমি আজকে বলে দিলাম। এই ব্যাটারটা বলেছিলাম, ব্যাটারটা তৈরি করে রেখেছি। এটা হচ্ছে সেই ব্যাটার, আর এটা হচ্ছে বিস্কুট গুঁড়ো, ঠিক আছে? দেখো আমি কেমন করে এটা তৈরি করি। বেসনের মধ্যে এটা ডুবিয়ে নিলাম। আস্তে আস্তে করে তোমরা ব্যালেন্স করে ঠিকঠাক করে তুলে নেবে বেসন থেকে। দেখতে পাচ্ছ আমি বিস্কুট গুঁড়োর মধ্যে এদিক ওদিক করে নিলাম। পরপর করে নেব। হয়ে গেছে কিন্তু আমার তৈরি। এবার কড়াটা বসিয়ে দিয়ে তেলটা গরম করতে দিয়ে দিলাম। এবার আমি ফ্রাই করে নিচ্ছি চপগুলো।
বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাবে, বুঝেছো? ভালো লাগবে, কারণ আমার আগ্রহটা রান্না করার বাড়বে। কারণ আমার বন্ধুরা দেখছে, কমেন্ট করছে, তখন আমার আরও নতুন নিত্য নতুন রান্নার রেসিপিটা আগ্রহ করা বেড়ে যাবে। প্লিজ কমেন্ট করে বলবে কেমন খেতে হয়েছে। আর তোমরা প্লিজ বাড়িতে বানাবে। কারণ আমরা অনেক ধরনের অনেক কিছু খেয়েছি, এই সব পুরনো পুরনো জিনিস যেন কোথায় হারিয়ে গেছে। দেখতে পাচ্ছ একটা বাদামি বর্ণের কালার চলে এলো। আমার কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে, এক এক করে তুলে নিচ্ছি আমি। কমপ্লিট হয়ে গেছে। ডেকোরেশনটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা দেখার জন্য।